অনেকেই হয়তো এটা ফিল করেন, যেমন নতুন বছরের শুরুতে দারুণ সব প্ল্যান, কিন্তু কদিন যেতে না যেতেই ফোকাসটা কেমন যেন উম, হারিয়ে যায়। কাজের টেবিলে বসেও হয়তো দেখা গেল ইউটিউব খুলে বসে আছি। কেন এমন হয়? মানে ইচ্ছে তো থাকে, তাও লক্ষ্যে পৌঁছানো কঠিন হয়ে যায় কেন? আজ আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের হাতে লক্ষ্যভেদের গোপন সূত্র নামে কিছু নোটস এসছে, কিছু আর্টিকেল। এগুলো বলছে আসল সমস্যাটা হচ্ছে মনোযোগ ধরে রাখতে না পারা। তো আজকের আলোচনায় আমরা বোঝার চেষ্টা করব মনোযোগ কেন চলে যায় আর এই সূত্রগুলো কি বলছে, কিভাবে তা ফেরানো যায়।
ঠিক তাই। আর এ মনোযোগের অভাব, এটা কিন্তু শুধু ইচ্ছা শক্তির কমতি না, ব্যাপারটা তার চেয়েও গভীরে। লক্ষ্যভেদের গোপন সূত্রর মূল কথাটা হল, আমাদের আধুনিক জীবনযাত্রা, বিশেষ করে এই যে ডিজিটাল প্রযুক্তি, এটা আমাদের মস্তিষ্ককে মানে এমনভাবে তৈরি করছে যে বিক্ষিপ্ত থাকাই যেন স্বাভাবিক। ফলে কোনো একটা কাজে মন বসানো, সেই ক্ষমতাটাই কমে আসছে। এটা একটা অভ্যাসের মতো হয়ে যাচ্ছে।
যেমন ধরুন, সকালে ঘুম থেকে উঠেই আগে ফোনটা চেক করা, নোটিফিকেশন দেখা। এই সূত্রগুলো বলছে এটা ছোট কাজ মনে হলেও এর প্রভাব কিন্তু বেশ বেশ গভীর।
স্ট্যানফোর্ডের একটা রিসেন্ট গবেষণাতেও তো বলছিল, একটা নোটিফিকেশন দেখার পর কাজে পুরোপুরি ফিরতে নাকি প্রায় তেইশ মিনিট লাগে।
হ্যাঁ, তেইশ মিনিট, ভাবা যায়। আর এই নোটিফিকেশনের পেছনে মানে মস্তিষ্কের ভেতরের কেমিস্ট্রিটাও বেশ ইন্টারেস্টিং। সূত্রটাতে এটা ভালো ব্যাখ্যা করা আছে। প্রতিবার নোটিফিকেশন দেখলে ব্রেনে dopamine নামে একটা কেমিক্যাল বের হয়, সাময়িক একটা ভালো লাগা তৈরি করে। আর এটাই একটা চক্র তৈরি করে ফেলে। বারবার মন চায় দেখি নতুন কি এলো। সূত্রটা কিন্তু মাল্টিটাস্কিংয়ের ধারণাকেও চ্যালেঞ্জ করছে। মানে আমরা ভাবি একসাথে অনেক কাজ করছি, খুব প্রোডাক্টিভ।
হ্যাঁ, মনে হয় যেন অনেক কাজ হচ্ছে। আসলে কিন্তু মনোযোগটা ভাগ হয়ে যাচ্ছে। আর এটা মস্তিষ্ককে বিক্ষিপ্ত থাকারই ট্রেনিং দিচ্ছে। সূত্রটা এখানে নিউরোপ্লাস্টিসিটির কথা বলছে। মানে ব্রেন অনেকটা কাদার মতো, যে পথে বারবার ব্যবহার করা হয় সেটাই মজবুত হয়। এই বিক্ষিপ্ততার রাস্তাটাই সহজ হয়ে যাচ্ছে।
এর ফলটা কি দাঁড়াচ্ছে? সূত্র অনুযায়ী আমরা ক্রমশ অ্যাক্টিভ ক্রিয়েটর বা নির্মাতা হওয়ার বদলে প্যাসিভ কনজিউমার বা শুধু ভোক্তা হয়ে পড়ছি। শুধু জিনিস দেখছি, শুনছি, পড়ছি, কিন্তু নিজেরা গভীর কোনো কাজ বা নতুন কিছু তৈরি করতে পারছি না। আর এই মনোযোগের সমস্যা এত বেড়েছে যে দেখুন না, একে ঘিরে একটা বাজারও তৈরি হয়ে গেছে। ফোকাস ড্রিঙ্কস, মেডিটেশন অ্যাপস, এমনকি ব্রেইন সেন্সিং হেডসেটও বেরিয়েছে।
একদম। সূত্রটাতে দুটো মানসিক অবস্থার কথা খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। একটা হলো অ্যান্টিজোন, মানে যখন আমরা বিভ্রান্ত থাকি, কি করব বুঝতে পারি না, কোথা থেকে শুরু করব, সব কঠিন লাগে। আর অন্যটা হলো the zone, অনেকটা যেমন ভিডিও গেম খেলার সময় হয় না, হাইপার ফোকাসড অবস্থা, কাজটা তখন সহজ লাগে, আনন্দও হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তো এখানেই একটা জরুরি প্রশ্ন আসে, যেটা সূত্রটা অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এই যে বিরক্তিকর অ্যান্টি জোন, এখান থেকে বেরিয়ে এসে প্রোডাক্টিভ the জোনে ঢোকার উপায়টা কি?
সূত্রটা বেশ কয়েকটা কাজের ধাপের কথা বলছে। একটা ইন্টারেস্টিং আইডিয়া হলো তিরিশ দিনের জন্য নিজের সময় ট্র্যাক করা, মানে প্রতি তিরিশ মিনিট অন্তর লিখে রাখা ঠিক কি করছিলাম। শুনতে সাধারণ লাগলেও সূত্র বলছে কোথায় যে সময় অজান্তেই চলে যায় তা ধরার দারুণ উপায়। আরেকটা জরুরি বিষয় হলো স্মার্ট লক্ষ্য ঠিক করা, মানে লক্ষ্যটা হতে হবে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক আর সময়সীমার মধ্যে।
হুম, অস্পষ্ট লক্ষ্যের চেয়ে এটা অনেক ভালো।
হ্যাঁ, যেমন জীবনে সফল হব, এটা খুব অস্পষ্ট। তার চেয়ে আগামী তিন মাসে একটা অনলাইন কাপড়ের ব্যবসা শুরু করার জন্য প্রথম পাঁচটা ধাপ শেষ করব, এটা অনেক বেশি কাজের, ফোকাস করতে সুবিধা হয়।
ঠিক। আর যদি আমরা পুরো সিস্টেমটাকে দেখি, মানে শরীরটাকে যদি একটা সিস্টেম ধরি, সূত্রটা সেটাই বলছে যার ইনপুট আর আউটপুট আছে। মনোযোগ হলো আউটপুট, আর এর জন্য জরুরি ইনপুট কি? আমাদের খাবার আর ঘুম। সূত্রটা কিন্তু জোর দিয়ে বলছে, ঠিকমতো না খেলে বা ঘুম কম হলে সেটা সরাসরি মনোযোগ কমিয়ে দেয়। যেমন অনেকে বলেন না, বই পড়লে মনে থাকে না। সূত্র অনুযায়ী এটা হতে পারে মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ার লক্ষণ, যা হয়তো ভুল ইনপুটের জন্য হচ্ছে। শরীর আর মন তো আসলে আলাদা না।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, মনোযোগ হারিয়ে ফেলাটা যদিও একটা সমস্যা, কিন্তু লক্ষ্যভেদের গোপন সূত্র আমাদের আশা দিচ্ছে। এটা একটা স্কিল, একটা দক্ষতা যা আবার তৈরি করা যায়। চেষ্টা করলে, ঠিক পদ্ধতি মানলে মনোযোগ ফেরানো সম্ভব। তবে শুধু শুনে বা জেনে তো লাভ নেই, তাই না? সূত্র অনুযায়ী কাজগুলো করতে হবে, অ্যাকশন নিতে হবে।
একদম। আর সূত্রটা যেহেতু নিউরোপ্লাস্টিসিটির কথা বলছে, মানে আমরা যেভাবে ব্রেন ব্যবহার করি সে সেভাবেই বদলে যায়, তাহলে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় ভাবার জন্য, যদি বিক্ষিপ্ত থাকাটা একভাবে ব্রেনকে ট্রেনিং দেয়, তাহলে মনোযোগের জন্য একে আবার ট্রেনিং দিতে রোজকার জীবনে কোনো ছোট্ট, খুব সাধারণ কিন্তু নির্দিষ্ট অভ্যাস আমরা যোগ করতে পারি, এমন কিছু যা হয়তো সময় ট্র্যাক করা বা স্মার্ট গোল সেট করার মতো বড় কিছু নয়, কিন্তু প্রতিদিন একটু একটু করে মনোযোগের ভিতটাকে শক্ত করবে। এটা নিয়ে আমরা নিজেরা একটু ভাবতে পারি।